যে মানুষটাকে সবাই মাথার তাজ বানায় রাখছিল, সেই মানুষটা কি করছিল জানেন? তার ছেলে বিয়াতে এই শেরাটন হোটেলে ফ্রান্স থেকে প্লেনে কইরা ডায়মন্ডের মুকুট, হীরার মুকুট আনছিল। দেশে কিন্তু দুর্ভিক্ষ, ওই টাইমে সোনার মুকুট দিয়া তার ছেলের বিয়া করাইছিল। এগুলো পত্র পত্রিকায় আসছে। এই থেকে একটা ক্ষোভ জন্ম নিছে ভাই। দেখেন, একাত্তরের এত বড় যুদ্ধের পর বাহাত্তরে দুর্ভিক্ষ হলো না, তিয়াত্তরে দুর্ভিক্ষ হলো না, চুয়াত্তরে কেন? কারণ কি জানেন? ওই রাজনীতি দলের লোকরা, ওনার লোকেরা সবাই টাকা পয়সার দিকে নজর চলে গেছে। আর এই টাকা পয়সা কামাইবার জন্য সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের পিছনে এরাই কাজ করতো। কারণ কি ভাই জানেন? এই রাজনীতিবিদরা টাকা নিত ভাই, এই সিন্ডিকেটের কাছে চাঁদা নিত, বড় বড় অঙ্কের টাকা চাঁদা নিত ভাই তখন। আর ওই কথাগুলো যদি মনে পড়ে না ভাই, বুক ফাইটা যায় ভাই, আসলে বুক ফাইটা যায়। যার কারণে পনেরোই আগস্টে একটা বিপ্লব হয়েছিল, কিন্তু ওই বিপ্লবটা ফেল করছে, টোটালটাই ফেল করছে। আর ওই ফেল করার পিছনে কারণ কি জানেন? তখন কোনো পিনাকি ভট্টাচার্য ছিল না, তখন কোনো ইলিয়াস হোসেন ছিল না, তখন কোনো কনক সারোয়ার ছিল না। এখনো অনেক ভাই ব্রাদার আছে যারা আমাদেরকে সহযোগিতা করছে এই জুলাই অভ্যুত্থানে, এই গত পনেরো ষোলো বছর জুলুমের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে ভুইলা গেলে হবে না। কাউকে আমাদেরকে সামনে যাইতে হবে। আমরা বলছি এইটা সংস্কার করবো, ওইটা সংস্কার করব, এখন যদি না করি মানুষ আমাদেরকে নিয়ে হাসবে। আমরা বলছি শেখ হাসিনা স্বৈরা শাসকের বিচার হবে, এখন যদি আমরা বিচার না করি আমাদেরকে নিয়ে লোকে হাসবে। তার মানে আমাদের আর কোনো পিছিয়ে যাওয়ার সুযোগ নাই, সামনেই যাইতে হবে। এইটা মনে রাখেন। আল্লাহ নিয়ামত, আল্লাহ নিয়ামত পাঠাইছে আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। হ্যাঁ, আল্লাহ নিয়ামত তো উনি আছে বলে।